সাবেক জনপ্রশাসন মন্ত্রীকে মেহেরপুর জেলা কারাগারে নিয়ে যাওয়া হচ্ছে।
এই নীরব সামনে যাস নি।
নেওয়া হয়েছে।
অসুবিধা নেই ভাই।
ইতিমধ্যে দেখছেন যে পুলিশ মেহেরপুর জেলার প্রত্যেকটা জায়গায় মোতায়েন করা হয়েছে।
দর্শক, এই মুহূর্তে রয়েছি মেহেরপুর জেলা কারাগারে।
মেহেরপুর আমরা কারাগারের সামনে সরাসরি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি।
মেহেরপুরের সাবেক এমপি এবং সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে ইতিমধ্যেই কিন্তু মেহেরপুর জেলা কারাগারে নিয়ে আসা হয়েছে এবং আমরা যতদূর জানতে পেরেছি আগামীকাল তার হাজিরার তারিখ রয়েছে, ডেট রয়েছে এবং সেই কারণে কিন্তু তাকে মেহেরপুরে নিয়ে আসা হয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু তাকে কিন্তু মেহেরপুর জেলা কারাগারে নিয়ে আসা হয়েছে।
দেখছেন যে মেহেরপুর সাবেক এমপি জেলা কারাগারে নিয়ে আসা হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে কালকে মেহেরপুর আদালতে তার হাজির আছে। তোমার লাইভ অনেক উঠেছে।
কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে মেহেরপুর জেলা পুলিশের একাধিক টিমের কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে এবং
যে মেহেরপুর নিরাপত্তা নিয়ে যারা সাবেক জনপ্রশাসন মন্ত্রী যে আমাদের প্রিয় দর্শক কে কোন দেশ থেকে দেখছেন অবশ্যই লিখে একটু জানান।
শুধু পুলিশ নয় এবং অন্যান্য যে সমস্ত গোয়েন্দা সংস্থা রয়েছে তাদের কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে এবং প্রত্যেকটা মোড়ে মোড়ে কিন্তু আজকে আমরা দেখেছি যে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং এই মুহূর্তে কিন্তু তাকে মেহেরপুর জেলা কারাগারে নিয়ে আসা হলো এবং তাকে কারাগারে আজকে রাত্রি তিনি মেহেরপুর কারাগারে থাকবেন এবং আগামীকাল সকালে মেহেরপুর জেলা ও দায়রা জজ আদালতের একটি হাজিরার ডেট রয়েছে।
দেখছেন যে আমরা এখন আছি জেলা কারাগারের সামনে থেকে আপনাদের সরাসরি লাইভ দেখাচ্ছি দর্শক। যে ঢাকা থেকে জনপ্রশাসন মন্ত্রী যে আমাদের মেহেরপুরে কারাগারে মেহেরপুর জেলা কারাগার কি ভিআইপি সুবিধা আছে?
আপনারা দেখছেন যে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে তাকে নিয়ে আসা হয়েছে। পুলিশ সদস্যরা এখানে রয়েছেন এবং এছাড়াও কিন্তু প্রতিটি মোড়ে মোড়ে পুলিশের কঠোর নিরাপত্তা রয়েছে।
আমরা হচ্ছে কারাগারের সামনে দিয়ে সরাসরি লাইভ দেখছেন জনপ্রশাসন মন্টু মিয়াকে অনেক ধন্যবাদ জানাই।
ওই সাইডে গেট, এটা পিছনে গেট না।
দর্শক না
সাইডে গেট, সাইডে।
এই তোরাও কি একেবারে।
Mtv online, সত্যের পথে মোরা।